নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে forty সাইজ কোমরের মাপে ছয় কাট সায়া কুচি সহ দু মিটার কাপড়ে কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটি খুব সহজভাবে দেখিয়ে দেব। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সায়া কাটিং করার জন্য দু মিটার ফেব্রিক নিয়েছি। এখানে কাপড়টি চার ভাঁজ করে নিতে হবে। তো লম্বায় প্রথমে দুই ভাঁজে নিয়ে নিয়েছি, চওড়াতেও আমরা কাপড়টি ঠিক এইভাবে নিয়ে এসে বরাবর করে নেব। এক, দুই, তিন, চার। তো এখন কাপড়ের কানাগুলো একেবারে সমান করে নেবেন। চার ভাঁজটি করে নেবার পর এই যে কাপড়ের খোলা দিকটি রয়েছে এদিক থেকে আমরা কুচির জন্য আড়াই ইঞ্চ কাপড় নিয়ে নেব। তো আড়াই ইঞ্চে এখানে পয়েন্ট করে নিচ্ছি। এই আড়াই ইঞ্চ মাপ করে আমরা এখানে একটা সমান দাগ টেনে নেব। নিয়ে এই অংশটুকু আমরা কাটিং করে নেব। কুচির জন্য দুটি পট্টি বের হয়েছে, এখানে আমি জয়েন করে নিয়েছি। দু মিটার করে চার মিটার কাপড় হয়ে গেছে। আপনারা খুব সহজেই কুচিটি দিয়ে নিতে পারবেন। এরপর দেখুন এই যে কাপড়টি রয়েছে, এই আমার হাতের দিকটি জয়েন্ট সাইড রয়েছে, এটি খোলা সাইড। আর একটি দিক দেখুন, এই দিকটি রয়েছে জয়েন্ট সাইড। তো আপনারা কাপড়টি ঠিক এইভাবে সেট করে নেবেন। তো এই দিক থেকে আমরা বেল্টের জন্য কাপড়টি বের করে নেব। তো বেল্টের মাপ এখানে ফাইভ ইঞ্চ নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজের করেন না কেন বেল্টের মাপ ফাইভ ইঞ্চ নিয়ে নেবেন। তো এখানে কাপড়টি চার ভাঁজে রয়েছে, সেজন্য আমাদের দুটি ফাইভ ইঞ্চ মাপের পট্টি বের হবে বেল্টের জন্য। এই দাগটিকে স্ট্রেট করে নিলাম। এখন এই দাগ বরাবর করে এই অংশটুকু কাটিং করে নেব। দেখুন এখানে বেল্টের পাটটি কাটিং করে নেবার পর কোমরের মাপ ছিল ফর্টি, তো সেই মাপে বেল্টটি তৈরি করতে হবে। তো এখন মাপটি দিয়ে দেখে নেব। তো এখানে থার্টি ইঞ্চ চলে এসছে, আরও টেন ইঞ্চ কাপড়ের দরকার। তো সেজন্য এই যে আরেকটি পট্টি রয়েছে এখান থেকে আমরা টেন ইঞ্চ কাপড় নিয়ে নেব। টেন ইঞ্চ নিয়ে নিলাম। এরপর আরও ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে, কারণ বেল্টের পাটে পট্টি দুই মুখে জুড়তে হবে। তো আরও ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নিলাম। নিয়ে নেবার পর এই যে অংশটুকু স্ট্রেট করে নেব, নিয়ে এই অংশটুকু কাটিং করে নেব। দেখুন এইভাবে কাটিং করে নেবার পর এই যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এখান থেকে আমরা ফিতে তৈরি করে নেব। এখানে বেল্টের পাটে যে কাপড়টি জয়েন করতে হয়েছিল এখানে আমরা জয়েন করে নিয়েছি। নেবার পরে টোটাল বেল্টের পাটের মাপটি কত আসছে দেখুন, এখানে ডবলে রয়েছে, তো টোয়েন্টি ওয়ান ইঞ্চ চলে এসছে। দুই মুখে আমরা পট্টি এইভাবে ভাঁজ দিয়ে নেব, নিয়ে দুই দিকে সেলাই হবে। হওয়ার পরে আমাদের টোটাল ফর্টি ইঞ্চ চলে আসবে। এই যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এখানে আপনারা দেড় ইঞ্চ মাপ করে পয়েন্ট করে নেবেন, ঠিক এইভাবে। এখানে একটু স্ট্রেট করে লাইন টেনে নেবেন। এখন দেখুন এই দাগ বরাবর করে কাটিং করে নেব।
যে ফিতে তৈরির জন্য দেড় ইঞ্চ কাপড় কাটিং করে নিয়েছিলাম, তো তিনটি কাপড়ের টুকরো জয়েন করে নিয়েছি। তো এটা খুব সহজেই আপনারা ফিতেটি তৈরি করে নিতে পারবেন। এখন দেখুন এই যে আমাদের মেন ফেব্রিকটি রয়েছে, এটার লম্বা কতটা রয়েছে সেটি আমরা দেখে নেব। তো দেখুন এখানে আমার থার্টি ফোর ইঞ্চ চলে এসছে। তো আমি টোটাল সায়ার লেন্থই রাখবো থার্টি সেভেন ইঞ্চ। তো দেখুন এখানে যখন বেল্টের পার্টটি জয়েন হবে তখন টু ইঞ্চ কাপড় চলে আসবে এবং যখন ঘের লাইনে কুচিটি জয়েন করব তখনও টু ইঞ্চ কাপড় চলে আসবে। তো টোটাল চার ইঞ্চ কাপড় আপনারা বাদ দিয়ে মেন ফেব্রিকটার মাপ নিয়ে নেবেন, তাহলে টোটাল লেন্থ চলে আসবে। তো এখানে থার্টি থ্রি ইঞ্চ হলে আমার হয়ে যাবে। তার সঙ্গে আরও ওয়ান ইঞ্চ এক্সট্রা রাখছি, কারণ হাফ ইঞ্চ করে উপরে এবং নিচে সেলাই মার্জিন হিসেবে চলে যাবে। তো টোটাল এই মেন ফেব্রিকের লম্বাটি রাখছি থার্টি ফোর ইঞ্চ। এই যে খোলা সাইড রয়েছে এদিক থেকে মাপটি নিয়ে নেব। তো এখানে কোমরের মাপ অনুযায়ী আপনারা মাপটি বের করবেন। এখানে ফর্টি কোমর ছিল, তো কোমরের মাপ যা থাকবে সেটাকে এইট দিয়ে ভাগ করে নেবেন। তো এখানে ফর্টি কোমর ফর্টিকে এইট দিয়ে ভাগ করলে আসবে ফাইভ ইঞ্চ। এরপর আরও সেলাই মার্জিন হিসেবে আরও হাফ ইঞ্চ নিয়ে নিতে হবে। তো টোটাল মাপটি রাখছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এই মাপটি এদিক থেকেও সেমভাবে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে পয়েন্ট করে নেব। তো এরপর দেখুন এই যে দুটো জায়গাতে আমরা পয়েন্ট করলাম, এই পয়েন্ট অনুযায়ী ঠিক আপনারা কাপড়টি এইভাবে ধরে নেবেন। নেবার পর একটু চেপে চেপে ভাঁজ দিয়ে নেবেন। এরপর কাপড়টি খুলে নিচ্ছি। দেখুন এখানে একটা দাগ পড়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটু চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন এই দাগ বরাবর করে কাটিং করে নেব। দেখুন এইভাবে কাটিং করে নেবার পর এই দিকে দেখবেন আপনাদের জয়েন থাকবে, তো এই অংশটুকু কাটিং করে নিতে হবে। ঠিক একইভাবে এই দিকেও দেখবেন জয়েন থাকবে, এই অংশটুকু কাটিং করে নিতে হবে। দেখুন এখানে আমাদের ছোট চারটি পার্ট বের হয়েছে, এক দুই তিন চার, আর এখানে আমাদের দুটি বড় পার্ট বের হয়েছে। এই যে বড় পার্ট দুটি রয়েছে এর যে সোজা সাইড রয়েছে এটাকে ঠিক এইভাবে রাখবেন, বরাবর করে ধরে নেবেন। দেখবেন নিচের সাইডে একটু বাড়তি হচ্ছে কাপড়, তো এই অংশটুকু কাটিং করে নিতে হবে। এই যে ছোট চারটি পার্ট রয়েছে এরও ঠিক সোজা সাইডটি ধরবেন, ধরে এইভাবে বরাবর করে রাখবেন। রাখার পরে দেখবেন নিচের অংশে একটু বাড়তি হচ্ছে, এই যে অংশটুকু বাড়তি হয়েছে এই অংশটুকু কাটিং করে নিতে হবে।
এর ঠিক এই যে উপরের সাইডে বাড়তি হয়েছে এই অংশটুকুও কাটিং করে নিতে হবে। forty সাইজ কোমরের মাপে ছ কাট সায়াটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন প্রত্যেকটি পার্ট কিভাবে সেলাই করবেন দেখে নিন। দেখুন, এই যে মিডিলের বড় পার্টটি রয়েছে, বড় পার্টের এই যে সাইড বরাবর অংশটি কিন্তু বাঁকা, এর সঙ্গে এই যে ছোট পার্ট রয়েছে, ছোট পার্টেরও একদিক দেখবেন বাঁকা থাকবে, একদিক দেখবেন স্ট্রেট থাকবে। এই স্ট্রেট দিকটাই এই বড় পার্টের উপরে ঠিক এইভাবে রাখবেন, রেখে এখান থেকে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে আপনারা এই পর্যন্ত সেলাইটি দিয়ে নেবেন। ঠিক একইভাবে অপর সাইডেও যে বাঁকা দিক রয়েছে, দেখুন এই বাঁকা দিকের উপর ছোট পাটটির এই যে স্ট্রেট দিক রয়েছে, এই দিকটি কিন্তু বাঁকা, তো এই স্ট্রেট দিকটি ঠিক এর উপরে রাখবেন, রেখে এর উপর থেকে সেলাই দিয়ে নেবেন। দেখুন, দুই দিকের পার্ট জয়েন করে নেবার পর ঠিক এইভাবে চলে আসবে। এখন এই একই নিয়মে আরেকটি পার্টও আপনারা জয়েন করে নেবেন। দুটি পার্টের সোজা দিক কিন্তু ভিতরের সাইডে রয়েছে, তো এইভাবে বরাবর করে ধরে নেবেন। নেবার পর একদিক থেকে আপনারা হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাই দিয়ে নেবেন, আর একদিকটি এখান থেকে ফাইভ ইঞ্চের দাগ দিয়ে নেবেন। নেবার পর এই যে অংশটি রয়েছে এখান থেকে একদম শেষ পর্যন্ত হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, দুটি বড় পার্ট বরাবর করে ধরে নিয়েছি, এখন সেলাইটি দিয়ে নেব। দেখুন, দুটি পার্ট বরাবর করে ধরে নিয়ে আমরা একটা সাইডে সেলাই দিয়ে নিয়েছি আর একটা সাইড এখন খোলা রেখেছি। এই সাইডটি আমরা পরে সেলাই করব। এর আগে এই যে নিচের ঘের লাইন রয়েছে, এই ঘের লাইনে আমরা কুচিটি দিয়ে নেব। দেখুন, ঘের লাইনের সোজা কাপড়ের উপরে এই যে পট্টিটি, পট্টিটির উল্টো সাইড ঠিক এইভাবে রাখবেন, রেখে আপনারা হাফ ইঞ্চ বা জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের গ্যাপিং দিয়ে দিয়ে কুচি দিয়ে নেবেন। তো এখন কুচিটি দেখে নিন।
দেখুন, ঘের লাইনে কুচিটি বসিয়ে নেবার পর কুচিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নেবার পর এই যে কুচির উপরে ঠিক কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। ঘের লাইনে চাপ সেলাইটি দিয়ে নেবার পর যে দিকটি খোলা ছিল এই দিকটি বরাবর করে ধরে নেবেন, নিয়ে উপর থেকে ফাইভ ইঞ্চে পয়েন্ট করে নেবেন। তো এখানে আমি পয়েন্ট করে নিয়েছি। এখান থেকে এখন নিচ পর্যন্ত হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নেব। এখন দেখুন, এই যে অংশটি খোলা রয়েছে এখানে আপনারা ঠিক অল্প করে ফোল্ড করে এইভাবে করে সমান করে নেবেন, নিয়ে এদিকে এবং এই দিকেও ফোল্ড করে এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, এখানে সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন বেল্ট জয়েন্ট করব। তো তার আগে যে বেল্টের মধ্যে দিয়ে পাশ করানো যে দড়িটি কিভাবে সেলাই করবেন সেটি এখন দেখে নিন। দেখুন, প্রথমে একদিকের কানাটি অল্প করে ভাঁজ করে নেবেন, ঠিক একইভাবে অপর দিকের কানাটিও ঠিক এইভাবে ভাঁজ করে নেবেন। এখন এই যে দুটো ভাঁজ দিয়েছেন এটা একটা আরেকটার উপর এইভাবে বসিয়ে নেবেন, নিয়ে এর উপর থেকে সেলাই দিয়ে নেবেন। দেখুন, এখানে সায়ার মধ্যে পাশ করানো দড়িটি তৈরি হয়ে গেছে। এরপর বেল্টের পাটটি জয়েন করব। তো এর জন্য বেল্টের পাটের যে কানার দিকটি আছে এখানেও ফোল্ড করে নেবেন, নিয়ে আরেকটা ফোল্ড করে এর উপর থেকে সেলাই দিয়ে নেবেন। দুই দিকেই ঠিক একইভাবে ফোল্ড করে সেলাই করে নিতে হবে। এখন কাপড়ের উল্টো দিকের সাথে বেল্টের পাটের সোজা সাইড বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিতে হবে।
দেখুন, এরপর যে বেল্টের পাটের উপরের দিকের কানাটি অল্প করে ফোল্ড করে নেবেন, ঠিক হাফ ইঞ্চ মতো ফোল্ড করে নিয়ে এটাকে এই যে সেলাইটি রয়েছে এই সেলাইটিকে ঢাকা দিয়ে ঠিক এইভাবে বসিয়ে নিতে হবে। নেবার পর এর উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। এখানে আপনারা একটি বা দুটি সেলাই দিয়ে নিতে পারেন। দেখুন, বেল্ট জয়েন করে নেবার পর ছকাট সায়াটি আমরা সোজা করে নিয়েছি। তো এখন বেল্টের মাপ এবং লেন্থের মাপ আমাদের পারফেক্ট এলো কিনা সেটি চেক করে নেব। তো দেখুন, বেল্টের মাপ ছিল আমাদের ফর্টি, তো এখানে দেখুন একদিকের মাপ চলে এসছে টোয়েন্টি, এটা ডবলে রয়েছে, তো টোটাল ফর্টি সাইজ আমাদের কোমরের মাপ পারফেক্ট চলে এসছে। এখন দেখুন লেন্থের মাপটি, তো এখানে সাঁইত্রিশ ইঞ্চ চলে এসছে। আপনারা যদি এইভাবে কাটিং ও সেলাই করেন তাহলে আপনাদেরও প্রপার মাপটি চলে আসবে, কোনো সমস্যাই হবে না। এটি দেখতে খুবই সুন্দর লাগে, তো আপনারা একবার হলেও ট্রাই করবেন, তো আপনাদের সায়াটিও একেবারে পারফেক্ট হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।